ভারতীয় পণ্য বর্জনের 3 মাসের বাস্তবতা নিয়ে একটি কলাম লিখেছেন বিশিষ্ট সাংবাদিক সৈয়দ ইশতিয়াক রেজা। সৈয়দ ইশতিয়াক রেজার সেই কলামটি আমরা পড়ব। তার আগে একটি অনুরোধ, যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই মহৎ আন্দোলনের সঙ্গে আপনারা একত্রতা প্রকাশ করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা জানেন যে এই চ্যানেল থেকে ইতিমধ্যে 65টি ভিডিও দেওয়া হয়েছে এবং প্রতিটি ভিডিওতে বাংলাদেশে ভারতীয় বিভিন্ন পণ্যের বাজার সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তো চলুন আমরা জেনে নেই যে ভারতীয় পণ্য বর্জনের 3 মাসের যে বাস্তবতা সে সম্পর্কে। আপনারা জানেন যে গতকাল 17ই এপ্রিল ভারতীয় পণ্য বর্জনের 3 মাস পূর্ণ হয়েছে। গত 17 জানুয়ারি এই ডাক, অর্থাৎ যে ডাক দিয়েছিলেন আমাদের Pinaki Bhattacharya দাদু, তিনি এই ডাক দিয়েছিলেন এবং তার মতে 7 জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের সফল আয়োজনে আওয়ামী লীগকে সম্পূর্ণ সহায়তা এবং সমর্থন করেছে ভারত সরকার। সেই ক্ষোভ থেকে দেশের মানুষকে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন তিনি। শুরুর দিকে তিনি নিজেই বলেছিলেন যে এই বয়কট আন্দোলন প্রযোজ্য হবে বাংলাদেশের বাজারে বিক্রি হওয়া ভারতীয় ফাস্ট মুভিং কনজিউমার গুডসের ক্ষেত্রে। বাংলাদেশের বাজারে ঠিক কী প্রভাব পড়েছে সেটা হিসাব করে বোঝা না গেলেও সামাজিক মাধ্যমে একটা ব্যাপক প্রচারণা দেখা যায়। এমনকি আমেরিকা, ইউরোপ বসবাসকারী অনেক বাংলাদেশি নাগরিকও এই প্রচারণায় যোগ দিয়ে ভারতীয় পণ্য বর্জনের ভিডিও আপলোড দিচ্ছেন। হ্যাঁ, আমরা সেটা নিয়মিতই দেখতে পাচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমাদের চ্যানেল থেকেও দেওয়া হচ্ছে। ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে যে ডাক দিয়েছেন Pinaki Bhattacharya, তিনি যে ডাক দিয়েছেন তারপরে সেটা থেমে থাকেনি। এটা সময়ের সাথে মানুষ মেনে নিয়েছেন এবং সবাই ঝাঁপিয়ে পড়ছেন একযোগে। সাংবাদিক ইশতিয়াক রেজা তিনি বলছেন যে একটা আন্দোলন 3 মাস ধরে সামাজিক মাধ্যমে বজায় রাখাকে অবশ্যই বিবেচনায় নিতে হবে। তবে অবশ্য পণ্য বয়কটের আন্দোলনকে সামগ্রিকভাবে ইন্ডিয়া আউট বা ভারত খেদাও আন্দোলনে পরিণত করা যায়নি। কিন্তু এ কথাও ঠিক যে এর মাধ্যমে বাংলাদেশের সমাজে বিরাজমান ভারত বিরোধী মনস্তত্ত্বকে কিছুটা হলেও নাড়ানো সম্ভব হয়েছে। পুরোটাই রাজনৈতিক, তবে রাজনৈতিক জায়গা থেকে সাংগঠনিকভাবে কেউ আন্দোলনে প্রকাশ্যে এগিয়ে আসেনি। হ্যাঁ, কিছুটা তিনি ঠিক বলেছেন, তবে সম্পূর্ণ ঠিক বলেননি। কারণ এই ভারতীয় পণ্য বয়কট আন্দোলন এটা একটা নিছক কোনো আন্দোলন নয়, এটি আমাদের সার্বভৌমত্ব রক্ষা, দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার একটি আন্দোলন, আপনারা সবাই জানেন। এবং আপনারা আরও জানেন যে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমদ গত 20 মার্চ বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তার কাশ্মীরি শাল ছুঁড়ে ফেলে পায়ে মারিয়ে ভারতীয় পণ্য বর্জনের স্লোগান দিলেও তার দল সক্রিয়ভাবে এতে অংশ নেয়নি। বরং বিএনপি থেকে এই বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে যে দল ভারতের সঙ্গে সম্পর্কের কী করতে চায়, উন্নয়ন করতে চায় এবং রিজভী যা করেছেন সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। বিএনপি দলীয়ভাবে এই বর্জনে অংশ না নিলেও ফেসবুকের বিএনপির পেজগুলোতে দেখা যাচ্ছে সারা দেশের দলের নেতাকর্মীরা সক্রিয়ভাবেই অংশ নিচ্ছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক একাধিকবার এই নিয়ে বক্তব্য দিয়েছেন, প্রধানমন্ত্রীও সমালোচনা করেছেন, তবে বিষয়টি বড় রাজনৈতিক বিতর্কে পরিণত হয়নি।
পরিণত না হলেও এটা স্লো মোশনে কাজ করছে এবং এটা একটা কথা আছে যে মায়ের হবে কিন্তু সাউন্ড হবে না, এই কোয়ালিটিতে এগিয়ে যাচ্ছে। এবং আমরা আশা করছি যে এভাবে চলতে থাকলে এই আন্দোলন সফলতা লাভ করবে। উনি যে ইশতিয়াক রেজা তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় যে ভারত সরকার ও জনগণের ভূমিকা বাংলাদেশ ভুলবে না কখনো। তবে বাস্তবতা হলো বাংলাদেশে ভারত বিরোধী অংশটি একেবারে ছোট নয়, নানা কারণে এটি বেশ শক্তিশালী অবস্থানে আছে এবং আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক শক্তি এই অংশটিকে তাদের ভোট ব্যাংক মনে করে রাজনীতিটা সেভাবেই করে। বিএনপি আনুষ্ঠানিকভাবে এবং দলীয়ভাবে ভারতীয় পণ্য বয়কটে অংশ না নিলেও বিএনপির সঙ্গে বা সমান্তরালভাবে আন্দোলনে থাকা কয়েকটি বিরোধী দল তাতে সংহতি জানিয়ে একে রাজনৈতিক রূপদানের চেষ্টা করছে। দেখুন, সৈয়দ ইশতিয়াক রেজা যিনি যে কথাটি বললেন, তিনি যে শক্তিশালী অবস্থানে আছে, কে আছে? আওয়ামী লীগ। আওয়ামী লীগ যে শক্তিশালী অবস্থানে রয়েছে, এটি কোন অবস্থানে রয়েছে এটি সকলেই জানেন। তো সমান্তরালভাবে বাংলাদেশের রাজনীতিতে চলছে না, এক পেশে রাজনীতি চলছে, সেটা আপনারা সবাই দেখছেন। এবং এই কারণেই ভারত বিরোধিতা নয়, ভারতের যে বাংলাদেশের প্রতি যে আচরণ, বাংলাদেশের সাথে যে তারা ব্যবহারগুলো করছে তারই প্রতিদান তারা যা দিচ্ছে সে তার বিপরীতেই বাঙালিরা মূলত ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে নেমেছেন। আমাকে অনেকে বলেছেন যে যারা বয়কটের কথা বলে তাদের অনেকে নিজেরাই ভারতীয় পণ্য কেনে। এটা অনেকে সত্য নয়, কারণ কোনো কোনো ক্ষেত্রে এছাড়া উপায় থাকে না। বেড়ানো বা চিকিৎসার প্রয়োজনে লাখ লাখ লোক ভারতে যায়। এই ভারত বর্জনের প্রচারণার মধ্যে এবার পবিত্র ঈদ উল ফিতর ও বাংলা নববর্ষের ছুটিতে যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে বাংলাদেশ ও ভারতের রেকর্ড সংখ্যক যাত্রী পারাপার হয়েছে। ঈদের দিন থেকে গত সোমবার পর্যন্ত 5 দিনে দুই দেশের 32,000-এর বেশি মানুষ যাতায়াত করেছে, যা স্বাভাবিক সময়ের তুলনায় অন্তত 6 গুণ। অতিরিক্ত যাত্রীর চাপ সামাল দিতে গিয়ে হিমশিম খেয়েছেন বেনাপোল ও ভারতের পেট্রাপোল ইমিগ্রেশন চেকপোস্টের কর্মীরা। বিমানযোগে অসংখ্য মানুষ ভারতে গেছেন। আমার নিজের পরিচিত এক বিএনপি নেতাও ঈদের ছুটিতে সপরিবারে বেড়াতে গেছেন ভারত। অর্থাৎ মানুষে মানুষের যোগাযোগ এত বেশি নিবিড় এবং নির্ভরতা এত বেশি যে কোনো বর্জনের ডাকে সেটা বন্ধ হয়ে যায় না। শহরে বন্দরে ভারতীয় পণ্য বর্জনের একটা নাগরিক আন্দোলন থাকলেও সেটা প্রকট আকার নেয়নি অনেক স্থানে। তবে অনেকেই সচেতনভাবে ভারতীয় কাপড় কেনেননি বা কিনছেন না। কিন্তু ঈদের সময় পত্রিকাগুলো রিপোর্ট করেছে যে সীমান্তবর্তী শহর ও নগরে ঈদ মার্কেটে সয়লাব ছিল চোরাই পথে আসা ভারতীয় কাপড়। সীমান্ত গলিয়ে কর ফাঁকি দিয়ে এসব ঢুকেছে জেলা ও বিভিন্ন বিভাগীয় বিপণী বিতানগুলোতে। বৈধ আমদানি তো ছিলই, তবে কিছু কিছু ক্ষেত্রে এই প্রচারণার প্রভাব পড়েছে। ছোট ছোট দোকানে ভারতীয় শুধু নয়, আন্তর্জাতিক ব্র্যান্ডের কোমল পানীয়ের বদলে বাংলাদেশি কোম্পানির কোমল পানীয় বেশ বিক্রি হয়েছে। সাবান, শ্যাম্পু, গুঁড়া সাবানের বেলায় স্থানীয় উৎপাদকরা কিছুটা সুবিধা পেয়েছেন, তবে সামগ্রিকভাবে আমদানির পরিমাণে কোনো প্রভাব ছিল না বলেই ব্যবসায়ীরা জানিয়েছেন।
এই প্রচারণায় যেসব পণ্য বর্জনের কথা বলা হচ্ছে, অর্থাৎ ফাস্ট মুভিং কনজিউমার গুডস, সেগুলোর পরিমাণ ভারত থেকে বাংলাদেশে আমদানি খুব সামান্য হয়। বাংলাদেশ বিশাল আকারে আমদানি করে শিল্পের কাঁচামাল, এমনকি প্রধান যে রপ্তানি পণ্য পোশাক খাত, সেটা বড় আকারে নির্ভরশীল ভারতের উপর। তুলা, সুতা এবং ডাইজ অ্যান্ড কেমিক্যালস পোশাক খাতের একটি কাঁচামালের বড় অংশ আসে ভারত থেকে। কারণটা অর্থনৈতিক, অন্য দেশ থেকে আনলে খরচ বেশি। সব ঠিক আছে, আমরা বুঝলাম যে ভারত থেকে আমাদের গার্মেন্টসের যে তুলা সুতা আনা হয়ে থাকে সেখানেও তো সমস্যা নয়। ভারত বাংলাদেশের ব্যবসা চলবে, সমান্তরালভাবে চলবে, সেটা হচ্ছে সব কিছুই হচ্ছে। তারপরেও তারা সীমান্তে হত্যাযজ্ঞ চালাচ্ছে ভারতীয়রা, এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ, সার্বভৌমত্বে আঘাত, এগুলো যদি না করতো তো বাংলাদেশে ভারত ব্যবসা করুক, কোনো সমস্যা নাই। অন্যান্য দেশও করছে, চীন করছে, জাপান করছে। চীনের ব্যবসা বেশি বাংলাদেশে দেখতে পান আপনারা। তো ভারতেও করতো, সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে তারা নুন খেয়ে গুণ গায় না। বাংলাদেশ থেকে একচেটিয়া ব্যবসা করে যাচ্ছে, অথচ বাংলাদেশের বুকেই আবার বন্দুক চালাচ্ছে। এই এমনটার কারণেই তো এই ভারতীয় পণ্য বর্জনের ডাক। আচ্ছা, এছাড়াও তো অনেকগুলো কারণ রয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপর বিরক্ত হয়ে সাধারণ নাগরিকরা যায় ভারতে। এটা ঠিক কথা, কারণ তারা ধনিক শ্রেণী এবং বিএনপি আওয়ামী লীগের নেতাদের মতো সিঙ্গাপুর বা থাইল্যান্ড বা ইউরোপে যেতে পারে না। এখানে একটা বেশ পিন মেরে কথা বলেছেন তিনি, একটু ঘুরতে যাওয়ার শখ হলে ভারতই নিকটতম এবং সাশ্রয়ী। আমরা ভালো করেই জানি ভারতের পেঁয়াজ চিনি না এলে বাংলাদেশের বাজারে যে পরিস্থিতি তৈরি হবে তা কল্পনা করা যায় না। কখনো কখনো চালও আমদানি করতে হয়। এগুলো দেখুন, চাল চিনি এগুলো আমদানি না করলেও বাংলাদেশে চলবে। বাংলাদেশে প্রচুর পরিমাণে একসময় চিনি উৎপাদন করা হতো, সেগুলো কার ইশারায় বন্ধ করে দেওয়া হলো? কেরুয়ান কোম্পানির যে বিশাল কারখানা, সেগুলোতে এখন মদ কেন উৎপাদন হচ্ছে? সেগুলো তো চিনি উৎপাদন করা যেতে পারত। আমাদের যে এশিয়ার বৃহত্তম ফার্ম দত্তনগর ফার্ম, সেটাকেও তো ব্যবহার করা যেতে পারত, কিন্তু সেগুলো আসলে পরিকল্পিতভাবে ব্যবহার করা হচ্ছে না, যার ফলে আমাদের পরনির্ভরশীলতা কমছে না। আর আমরা জাতিতে কিছুটা পরনির্ভরশীল জাতি এবং আমাদের চাটুকারিতার স্বভাব রয়েছে, যার কারণে আমাদের সব কিছু থেকেও নেই নেই এমন একটা ভাব। স্বদেশি পণ্যের জন্য যদি ভালোবাসা তৈরি করতে হয়, তাহলে এখানকার ব্যবসায়ীদেরও সেরকম গুণগত মানসম্পন্ন দামে সাশ্রয়ী পণ্য মানুষের কাছে নিয়ে আসতে হবে। খাবারে বিষ মেশানো, ওজনে আর দামে ঠকানো স্থানীয় ব্যবসায়ীরা কি সেটা পারবেন? এমন।